আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম। আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে। আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাই নাই। কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন। আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না। তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম। আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না। তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে। আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিল কতি লাগবে, এটা এমনি হারাম। তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই। আমি মানি নাই। তো এটা হচ্ছে আমার বাসা, this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা। তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে। আব্বা আসলো, এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বললো যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো। আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে। এই যে মায়ের শুরু হলো, মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে, ওরা মায়ের না আপনি, ওই জীবনে একবার মায়ের খাইছে বাবার হাতে ফোনের জন্য, ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি।